হ্যালো সবাইকে, তো আজ দেখো তোমাদের জন্য কি কালেকশান নিয়ে চলে এসেছি। অলরেডি কিন্তু পুজোর স্টক চলে এসেছে, এক এক করে তোমাদের সাথে সমস্ত ভিডিও শেয়ার করব। আর আজ যে শাড়িটা আমি পরে আছি এটা কিন্তু সুপার সফট কাতান সিল্ক দিয়ে যাচ্ছে। কালারটা দেখতে পাচ্ছ কতটা আনকমন একটা কালার আছে, আর কাপড় কোয়ালিটি দেখতে পাচ্ছ কতটা সফট। আর দুই পাশে যে পাড় রয়েছে শাড়িটার আপার বর্ডার অ্যান্ড লোয়ার বর্ডারে সুন্দর কিন্তু গোল্ডেন কালারের সুতো দিয়ে উইভিং করা। আর আমি যে শাড়িটা পরে আছি ওটা কিন্তু সম্পূর্ণ একটা ডুয়াল টোনে যাচ্ছে। এখানে আছে গ্রিন, ইয়েলো আর গোল্ডেনের একটা কিন্তু ডুয়াল টোন। এবার আমার হাতের শাড়িটা দেখে নাও, একদম ময়ূরকণ্ঠী কালার দিয়ে যাচ্ছে। অল ওভার শাড়িতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এরকম ছোট ছোট বুটা, যেগুলো কিন্তু গোল্ডেন কালারের সুতো দিয়ে উইভিং করা। আর পিছন দিকটা দেখে নাও, পুরো অ্যান্টি লক করা, কোনোভাবে পাড় থেকে সুতো খুলে আসার ভয় নেই। এই যাচ্ছে পুরো শাড়িটার লুকস। আর এই যে পেয়ে যাচ্ছ তার সুন্দর একটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও কিন্তু অসাধারণ, কাটিয়ে পরলে অসম্ভব ভালো লাগবে। আর এই সিরিজের বেস্ট বেস্ট কালার চলে যাচ্ছে ব্ল্যাক, সকলের পছন্দের একটা কালার, যেটা বারবারই আমি বলি। তো ব্ল্যাকটাও দেখে নাও কি দারুণ লাগছে। এই চলে গেল ব্ল্যাকের আঁচলের পোর্শনটা, পুরোটাই কিন্তু গোল্ডেন কালারের সুতো দিয়ে উইভিং করা আছে। আর এই যে চলে যাচ্ছে তোমাদের বডি পোর্শন, পুরো শাড়ি জুড়ে পেয়ে যাচ্ছে এরকম ছোট ছোট বুটা। আর আপার বর্ডার অ্যান্ড লোয়ার বর্ডারে পাচ্ছ খুব সুন্দর দুটো পাড়। আর এই চলে গেল ব্ল্যাকটার ব্লাউজ পিসটা। যেমন সুন্দর দেখতে পাচ্ছ শাড়িগুলো, প্রাইসটাও কিন্তু থাকবে তেমনই সুন্দর, একেবারেই রিজনেবল প্রাইসে তোমরা পাবে। এটা চলে যাচ্ছে একটা ডার্ক বাটল গ্রিন কালারে। শাড়িগুলো পরলে আট হাজার ন হাজারের যে পিওর কাতান সিল্কের লুকটা হয় বা যে ফিলটা হয়, তোমরা কিন্তু একেবারেই সেই ফিলটা পাবে এই শাড়িগুলো পরলেই। এগুলো অবশ্যই আছে সেমিতে, আর খুব সফট কোয়ালিটি দিয়ে যাচ্ছে কিন্তু শাড়িগুলো, একেবারেই বডি হাগিং, একদম ক্যারি করতে কোনো সমস্যা নেই, ভীষণ ভীষণ হালকা শাড়ি। এটা চলে গেল বটল গ্রিনের বডি পোর্শনটা। আর অবশ্যই ব্লাউজ পিসটাও দেখে নাও কতটা সুন্দর যাচ্ছে। আর অবশ্যই কিন্তু একটা কথা বলে দিই যে গোল্ডেন কালারের তোমরা যে জারিগুলো দেখছো, এটা কিন্তু একেবারেই কোনো লো কোয়ালিটির জারি নয়, এগুলো কিন্তু গোল্ডেন কালারের সুতো দিয়ে ওয়েভিং করা আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটির সাথে যাচ্ছে শাড়িগুলো। আর এটা দেখে নাও কি অসাধারণ একটা কালার, এটা পার্পেলও নয় আবার পিঙ্কও নয়, দুটোর মিক্সডে একটা কিন্তু ডুয়াল টোন কম্বিনেশানে আছে শাড়িটা। অসম্ভব গর্জিয়াস লাগছে কিন্তু শাড়িটা। তো এই চলে গেল তার বডি পোর্শনটা। আর অবশ্যই পেয়ে যাচ্ছ খুব সুন্দর একটা ব্লাউজ পিসেস। শাড়িগুলোর প্রাইস কিন্তু থাকছে মাত্র টুয়েলভ এইট্টি, বারোশো আশি দিয়ে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা এই শাড়িগুলো। যে দামে তোমরা শাড়িগুলো পাচ্ছ হাতে পেয়ে বলবে যে কি কোয়ালিটি পেয়েছো তোমরা এত রিজনেবল প্রাইসে। বুকিংয়ের জন্য কিন্তু অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর অবশ্যই করে কিন্তু ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে হবে, আর কমেন্ট করে জানাও শাড়িগুলো তোমাদের কেমন লাগলো। আর প্রতিদিন ভালো ভালো শাড়ি দেখতে চাইলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখো।